পিস একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা, এক পিস দুশো টাকা,
স্যান্ডউইচ মেকার এক পিস
দুশো টাকা।
হুম
এটা অনলি তিনশো টাকা।
তিনশো,
হ্যাঁ, কত? তিনশো, চারশো টাকা।
হুম চারশো।
মেশিন আছে দুই হাজার টাকা। এটা দিয়ে মডেল নাম্বার এটা চেক করে নিতে পারবেন। পনেরো হাজার দুশো উনষাট টাকা আছে।
আচ্ছা,
আমার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এয়ার কুলার এটা দেখছেন?
ও মানে দেখতে যদিও পুরাতন, তবে বাতাস কিন্তু খুবই অনেক,
হ্যাঁ, এটা চার হাজার পাঁচশো টাকা এক্সচেঞ্জ সহকারে।
স্ট্যান্ড সহ।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা প্লাস ডেলিভারি ফ্রি। তারপরে এটা হচ্ছে ইলেক্ট্রিক ওভেন, এটা মেড ইন তুর্কি লেখা আছে পিছনে।
হুম আচ্ছা,
যে নিবে আমি প্রয়োজন তারা আমি ছবি তুলে পাঠাই দিব। ওভেন অনলি চার হাজার টাকা, ডেলিভারি ফ্রি। এই ওভেনটা সতেরোশো টাকা।
সতেরোশো।
হ্যাঁ, তাও ডেলিভারি ফ্রি। এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম দর্শক আসসালামু আলাইকুম, super blogs two point জিরোর আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আসছি হৃদয় ভাইয়ের দোকানে। প্রথমে হৃদয় ভাইয়ের দোকানের লোকেশনটা আপনাদেরকে বলে দেই। রাস্তার পূর্ব পাশে দেখতে পাচ্ছেন শাহ আমানত পেট্রোল পাম্প, এটার অপোজিট পাশে হচ্ছে যে হৃদয় ভাইয়ের দোকান। আর এই জায়গাটা হচ্ছে ভাটিয়ারী সীতাকুণ্ড চট্টগ্রাম। শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিট পাশে ভাটিয়ারী সীতাকুণ্ড চট্টগ্রাম। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
তো চলেন আমরা শুরু করি ভিডিও।
বেশ,
শুরুতে সাইকেলগুলো একটু উঠে আমাদেরকে চালাই দেখাবেন।
দেখছেন ভাইয়া, এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম পাঁচ হাজার
হ্যাঁ হ্যাঁ,
রানিং আছে না?
সম্পূর্ণ রানিং আছে। আর এটা নিলে ছয় হাজার টাকা, তাও ডেলিভারি ফ্রি।
হুম ছয় হাজার। এটা একটু চালান না, চলে কিনা না না নাকি আটকে যাবে আবার। ওয়াও, হুম
ঠিক আছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ছয় হাজার টাকা। এটা ফ্রেশ, এটা একটু আনফ্রেশ, তার কারণে
ওকে, তবে দুটোই রানিং আছে।
দুটোটা রানিং আছে।
ওকে, তারপরে এয়ার কুলার আছে এখানে।
এয়ার কুলার হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
হুম
যেটা মন চায় এটা নিতে পারবেন, চালু আছে, সম্পূর্ণ চালু আছে।
হুম হুম
চার হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি।
চার হাজার পাঁচশো। এই এয়ার কুলার
আর এটা নিলে চার হাজার টাকা অনলি, তাও ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ রানিং।
চার হাজার রানিং কিনা? ওকে জি
ঠিক আছে। আবার এটা নিলে স্ট্যান্ড, নিচের স্ট্যান্ড সহকারে দেওয়া যাবে।
হুম হুম
এটা নিলে পাঁচ হাজার টাকা ডেলিভারি ফ্রি।
ওকে,
ঠিক আছে। এই ওভেনটা সতেরোশো টাকা।
সতেরোশো।
হ্যাঁ, তাও ডেলিভারি ফ্রি। এই গ্লাস স্ট্যান্ড অনলি দুশো টাকা করে, অবশ্যই দেখাবো।
প্লাস দেখা তো যাচ্ছে না ভাইয়া, খুলে খুলে ফেলেন।
অনলি দুশো টাকা।
হ্যাঁ
কিন্তু ডেলিভারি যেগুলো আপনার কম দামি মাল, এগুলো কোনো ডেলিভারি দিব না আমি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো ডেলিভারি আপনার থেকে নিতে হবে, কারণ হচ্ছে এটা নিলে একশো টাকা নিয়ে ফেলবে, তা আমি পাবো কত?
এটা
একশো টাকা পাবো। তো এই হিসাব করে লাভ আছে। আমি আপনাকে দুশো টাকা দিয়ে দিব।
হ্যাঁ
তিন পিস না চার পিস আছে, চার পিস নিলে নিতে পারবেন, এক পিস নিলেও নিতে পারবেন, কিন্তু ডেলিভারি আপনার দুশো টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ ওকে, তারপরে
তারপর এখানে কিছু কটবাটি আছে,
নেন।
কটবাটি একদম ফ্রেশ মাল, ঠিক আছে।
জি।
এটা নিলে আপনার ছয়শো টাকা
হট বাটি ছয়শো
এক পিস, আবার দুই পিস না, এখানে এক পিস মাল, ঠিক আছে।
ওকে।
আবার এটা নিলে আটশো টাকা।
এটাও হটপট না?
এটা কটফট, এটাও এটা তিনটা বাটি আবার, ঠিক আছে।
আচ্ছা,
এটা নিলে আটশো টাকা।
ওকে।
তারপর এখানে কিছু স্যান্ডউইচ মেকার আছে, এগুলো নিলে আপনার অনলি পাঁচশো টাকা।
পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা।
ওকে।
তারপর প্রিন্টার আছে, এই প্রিন্টার পাঁচশো টাকা,
প্রিন্টার, হ্যাঁ প্রিন্টার পাঁচশো।
নষ্ট পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এটা নিলে নষ্ট পাঁচশো টাকা, ঠিক আছে। এখানে গ্লেন্সের মাইক্রোওভেন অনলি চার হাজার টাকা, ডেলিভারি ফ্রি। যেটা হ্যাঁ চার হাজার টাকা প্লাস ডেলিভারি ফ্রি।
চালু আছে কিনা? ওকে।
আমি যেটা ডেলিভারি ফ্রি সেটা বলে দিচ্ছি।
হুম,
এটা হচ্ছে চার হাজার দুশো টাকা, এটাও ডেলিভারি ফ্রি।
ওকে।
এটা স্যামসাং মেড ইন মালয়েশিয়া লেখা আছে এটাতে।
হুম, তারপরে
এই সাইকেলটা চার হাজার পাঁচশো টাকা, এটাও চালু আছে।
এইখানে হুম হুম
ওইটার না নিয়ে ফিটিং করে দিব। এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি।
ওকে।
এটা এক্সটেনশন সহকারে, হ্যাঁ এয়ার কুলার, এটা দেখছেন?
কুলার, ও মানে দেখতে যদিও পুরাতন, তবে বাতাস কিন্তু খুবই অনেক,
হ্যাঁ এটা চার হাজার পাঁচশো টাকা এক্সটেনশন সহকারে।
স্ট্যান্ড সহ,
হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা প্লাস ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
তাই। হুম,
এখানে একটা বারবিকিউর স্ট্যান্ড আছে, এটা প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা, হ্যাঁ ডেলিভারি ফ্রি।
জি, চার হাজার। ওকে।
এগুলো হচ্ছে আপনার কিমা মেশিন, মিট গ্রাইন্ডার।
কিমা
এটা প্রাইস হচ্ছে, এটা এগুলো অনেক ছিল আপনি দেখছিলেন, ঠিক আছে। আরো দেওয়া যাবে, আরো সামনে আরো আসতেছে, দেওয়া যাবে, সমস্যা নাই, অ্যাভেলেবেল দেওয়া যাবে। এগুলো ছয় হাজার পাঁচশো টাকা করে।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ এগুলো মার্কেট গুগলে চার্জ মারে দেখতে পারবেন। এগুলো এটা মডেল নাম্বার,
হুম হুম,
এই নোবেল এটা দিয়ে মডেল নাম্বার এটা চেক করে নিতে পারবেন। পনেরো হাজার দুশো উনষাট টাকা আছে, আমার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর স্যান্ডউইচ মেকার অনলি সাতশো টাকা,
ওকে, জি, সাতশো।
ডেলিভারি ফ্রি সাতশো টাকা। এই ব্লেন্ডার এগুলো হচ্ছে আপনার চোদ্দোশো টাকা, ডেলিভারি ফ্রি চোদ্দোশো টাকা, ঠিক আছে।
হুম, ওকে।
তারপর চুলা তো অ্যাভেলেবেল আছে, আমি দেখাবো প্রয়োজনে। আর এগুলো প্রিন্টার পাঁচশো টাকা করে, হ্যাঁ নষ্ট যে অবস্থা আছে অবস্থায় পাঁচশো টাকা।
প্রিন্টার নষ্ট,
আর এটা নিলেও দুশো টাকা। এটা হচ্ছে কাপের স্ট্যান্ড,
কাপের,
হ্যাঁ হ্যাঁ। আর এটা নিলে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে তেলের জাজর,
হুম হুম,
এই চুলাটা পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো,
এখানে আপনার বাইরে আসার মেশিন আছে দুই হাজার টাকা, হ্যাঁ ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ চালু আছে, চেক করে দেখাই দিব প্রয়োজনে, যে নিবে চেক করে দেখাই দিব।
দুই হাজার। চলে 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 হুম,
আর প্রিন্টার এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে, ঠিক আছে।
পাঁচশো,
এখানে যেটা আছে এটা নিতে পারবেন, এখানে একটা ফ্রেশ আছে, এটা নিতে পারবেন পাঁচশো টাকা, হ্যাঁ হ্যাঁ।
পাঁচশো।
তারপর স্যামসাং মেড ইন মালয়েশিয়া লেখা আছে, কোদাসহ লেখা আছে।
হুম হুম,
এটা প্রাইস হচ্ছে চার হাজার তিনশো টাকা।
মালয়েশিয়া চার হাজার তিনশো।
হ্যাঁ হ্যাঁ, এখানে চারটা জালি আছে নেট, চার পিস চারশো টাকা।
জি ওকে।
এগুলো ডেলিভারি আপনার, এগুলো বলে দিচ্ছি আবার।
হুম
এটা হচ্ছে মাইক্রোওভেন, ঠিক আছে, গরম করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপর এটা নিলে চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো।
হ্যাঁ হ্যাঁ। তারপর এখানে একটা ব্লেন্ডার আছে, এটা চালু আছে, এটা ডাকনা সহকার আছে, এটা প্রাইস হচ্ছে চারশো টাকা, অনলি চারশো টাকা।
আচ্ছা,
এখানে মাল্টিপ্লাগ আছে একশো পঞ্চাশ টাকা,
হুম হুম দেখেন একটু এইদিকে নিয়ে
দেখেন
মাল্টিপ্লাগ, এগুলো পার পিস একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আমি ইউজ করতেছি, আবার দেখাই দিচ্ছি, এই দেখেন আমি নিজে ইউজ করতেছি।
কই? ও একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা,
ওকে,
ঠিক আছে। তারপর এখানে একটা পাস্তা মেকার আছে,
পাঁচটা মেকার। হ্যাঁ
এটা হচ্ছে পুরাতন হয়ে গেছে, ঠিক আছে, তাকতে তাকতে পুরাতন হয়ে গেছে, এটা স্যাম্পল লাগছে আর কি। এটা আপনার দুই হাজার টাকা দিয়ে দিব, Delivery free.
ওকে।
আর এগুলো নিলে, ইনটেকগুলো নিলে আপনার তিন হাজার টাকা পড়বে।
আচ্ছা,
তারপর ব্লেন্ডার চারশো টাকা, ঠিক আছে।
হুম চারশো।
এখানে আপনার কিছু ইয়ে আছে চুরি না নিয়ে আর কি, এগুলো রেস্টুরেন্টে রেস্টুরেন্ট ইউজ করে।
ছুরি, হ্যাঁ
এগুলো প্রাইস হচ্ছে আপনার এখানে যা আছে তা অনলি পাঁচশো টাকা।
হুম
তারপর এখানে হুন্ডাই একটা এসএস এর ভিতরে আছে, বাইরে এসএস, এটা প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা প্লাস ডেলিভারি ফ্রি।
জি হুম ওকে।
তারপরে এটা হচ্ছে ইলেক্ট্রিক ওভেন, এটা মেড ইন তুর্কি লেখা আছে পিছনে, যে নিবে আমি প্রয়োজন তারা আমি ছবি তুলে পাঠাই দিব।
হুম আচ্ছা। হুম
এটা মেড ইন তুর্কি লেখা আছে, এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
ওকে
এটা এলজি মাইক্রোওভেন, এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, তাও ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
ওকে।
তারপর এখানে বারোটা স্কেল আছে, এগুলো আপনার থেকে কাজ করাই নিতে হবে কিছু মাল, আমি আপনারা তারপরেও দেখাই দিই।
স্কেল, হ্যাঁ।
এগুলো দেখছেন, এগুলো ব্যবহার হয় নাই, কিন্তু এগুলো কিছু কাজ করতে হবে।
আচ্ছা, কত করে?
এগুলো বারোটা নিলে দুই হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি জান।
ওকে।
তারপর এটাও ইলেকট্রিক ওভেন, এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
হুম ওকে।
এখানে কিছু কেকের, এই দেখেন এখানে কি কি করতে পারবেন সব কিছু দেওয়া আছে, আমি কাটা সহ দেখা দিচ্ছি আপনার। এগুলো হচ্ছে ট্রে, ঠিক আছে, হ্যাঁ কেকের ডাইস।
কেকে ডাইস
এটা প্রাইস হচ্ছে আপনার পাঁচশো টাকা, দুই সেট আছে, দুই সেট নিতে পারবেন পাঁচশো টাকা করে।
পাঁচশো।
এই দেখেন এখানে দুই সেট আছে পাঁচশো টাকা করে।
আচ্ছা,
তারপর এখানে এলজির একটা মাইক্রোওভেন আছে, এটা কনভেনশন, সম্পূর্ণ ডিসপ্লে সেরকম মাল। এটা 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 প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, ডেলিভারি ফ্রি। তারপর এখানে বিটার দুইটা আছে, এটা চালু আছে, এটা নষ্ট আছে, এই দুইটা নিলে পাঁচশো টাকা।
কিন্তু চালুটা বিক্রি করতে পারবেন পাঁচশো টাকা, ঠিক আছে? আমি দোনোটা দিব পাঁচশো টাকা।
হুম
তারপর এটা কমেট, এটা দেখেন একদম ফ্রেশ মাল, এটা পাঁচ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
কমেট
তারপর এগুলো হচ্ছে টুস্টার, এগুলো কেউ ব্যবসা করার জন্য নিতে গেলে আমার থেকে বিশ তিরিশ পিস আছে, নিতে পারবেন, কমায় রাখবো।
টোস্টার, হ্যাঁ হুম
এমনি নিলে আমি এক পিস নিলে সাতশো টাকা করে রাখবো, ডেলিভারি ওনার। আর এটা নষ্ট, এটা নষ্ট যে অবস্থা আছে অবস্থায় পনেরোশো টাকা।
হুম
তারপর এটাও নষ্ট, এটা অনলি তিনশো টাকা।
হুম তিনশো,
হ্যাঁ কত? তিনশো, নষ্ট অবস্থায় সেল করতেছি।
হুম
আবার এটা পাঁচশো টাকা অনলি, ঠিক আছে? এখানে কিছু রঙের ব্রাশ আছে, এই তিন তিন তিনটা নিলে এক হাজার টাকা দিয়ে দিব।
তিন পল্লী তিন,
হ্যাঁ তিন বলে তিন। তারপর কিচেন হুব আছে, ঠিক আছে, এটা নিলে তিন হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
হুম ওকে।
এখানে এক পিস দুশো টাকা,
স্যান্ডউইচ মেকার এক পিস
দুশো টাকা চালু আছে।
দুইশো চালু। আচ্ছা
এগুলো কেন দিচ্ছি তা বলে দিচ্ছি আবার
হুম
ভাঙা, আমি আপনারা দেখাই দিই, কারণ হচ্ছে আপনি যখন বলবেন তখন আমারও বলবেন ভাই আমারে মাল দেখাইছেন ভালো,
হুম
কত এক পিস দুশো টাকা করে দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে এগুলো এমনি ভেঙে গেছে, দ্বিতীয়ত হচ্ছে আমার নিজ লোক, কথা বুঝছেন, এগুলি কার্টুনে ছিল মাল, কার্টুনে ছিল, ইনটেক মাল ছিল, কথা বুঝছেন?
তাই
আমি বের করতেছি দেশে সব ভাঙা, আমার কাছে ভাঙা বসছে, আমার কপাল খারাপ, আমি তো লড়ে নিছি মাল, আমি তো আর এক পিস দুই পিস নিই, আমি নিলে পঞ্চাশ পিস একসাথে নিই, ঠিক আছে?
দেখতেছেন যে ভাঙ্গা। হুম জি।
আর এখানে সাইকেলগুলো, এগুলো হচ্ছে পাঁচ হাজার টাকাগুলো।
সাইকেল পাঁচ হাজার,
হ্যাঁ, আর এগুলো নিলে, এগুলো হচ্ছে শুধু হ্যান্ডেল আলা, হাতের হ্যান্ডেল, এটা পায়ের হ্যান্ডেল, ঠিক আছে?
জি হুম
এগুলো নিলে পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশ
তারপর এখানে একটা চুলা আছে,
ষোলো, হ্যাঁ
এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি
দেখেন ইনটেক মাল আছে, ঠিক আছে? এটাও ইনটেক, এটা কার্টুন থেকে গুলি নেই, দেখেন কমপ্লিট পাস ভিতরে লাগানো আছে, একদম ফ্রেশ মাল।
হুম
এগুলো বাইশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
ওকে।
ঠিক আছে?
তারপরে এখানে
এখানে একটা প্যানাসোনিকের ওভেন আছে, এই মালটা ইনভার্টার, ঠিক আছে? এই তো ইনভার্টার লেখা আছে। এটা আমি চালুও করি নাই, যে অবস্থায় আছে অবস্থায় দিয়ে দিব।
হুম
এটা নিলে বত্রিশশো টাকা রাখবে।
বত্রিশশো,
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস আপনি গুগলে সার্চ করে দেখতে পারবেন কত টাকা আছে, ঠিক আছে? Thank ইউ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আপনি দেবেন বত্রিশশো টাকা। ওকে। তো ভিউয়ার্স, আপনার যে জিনিসটা লাগে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আসতে পারেন অথবা কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো কিনতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।